আপনি কি জানেন, একটি ট্রাক বা গাড়ির টায়ার হঠাৎ ব্লাস্ট হয়ে গেলে সেটি গোলার মতো শক্তি নিয়ে চারপাশে ছিটকে পড়ে, আর এই ভয়ঙ্কর শক্তির আঘাতে মুহূর্তেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব টায়ার ব্লাস্ট হলে কতটা ভয়ঙ্কর, কেন হয়, আর কিভাবে আপনি এবং আমি নিরাপদ থাকতে পারি। বাংলাদেশ সহ সারা বিশ্বের টায়ার ব্লাস্টের কারণে অসংখ্য প্রাণহানি ঘটেছে। ফরিদপুরের ভাঙ্গায় পুলিশের গাড়ির চাকা ব্লাস্ট হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। চট্টগ্রামের কুমিরা এলাকায় গ্যারেজে কাজ করার সময় গাড়ির টায়ার ব্লাস্ট হয়ে এক যুবকের মৃত্যু ঘটে। আমেরিকায় হাইওয়েতে চলন্ত ট্রাকের টায়ার বিস্ফোরণে পুরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এবং কয়েকজন যাত্রী নিহত হন। এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, টায়ার ব্লাস্ট কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি নীরব হত্যাকারী। এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, টায়ার ব্লাস্ট কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি নীরব হত্যাকারী। টায়ার ব্লাস্টের সময় টায়ারের ভেতরে জমে থাকা উচ্চ চাপের বাতাস হঠাৎ বের হয়ে যায়। এই বিস্ফোরণের শব্দ প্রায় একটি ছোট বোমার মতো শোনায়। টায়ারের টুকরো আড়াই থেকে ফুট দূরে ছিটকে যেতে পারে। কেউ কাছাকাছি কলেসি আঘাত মানুষের মাথা বা বুক ভেদ করে প্রাণনাশ করতে পারে। গ্যারেজে কাজ করার সময় টায়ারের রিং বা লোহার অংশ ছিটকে গিয়ে অনেক মেকানিক গুরুতর আহত হয়েছেন। এমনকি আন্তর্জাতিক রিপোর্টটি বলছে, ব্লাস্ট হওয়া টায়ার থেকে ছিটকে আসা লোহার অংশ হাসিস কিমি ঘন্টিমি ঘন্টা গতিতে আঘাত করতে পারে। এমনকি আন্তর্জাতিক রিপোর্ট বলছে, ব্লাস্ট হওয়া টায়ার থেকে ছিটকে আসা লোহার অংশ সাতাইশ কিমি ঘন্টা গতিতে আঘাত করতে পারে। টায়ার ব্লাস্ট হওয়ার পেছনে কয়েকটি প্রধান কারণ আছে। এক, অতিরিক্ত চাপ, ওভার ইনফ্লেশন। টায়ারে যতটুকু বাতাস রাখা দরকার তার বেশি চাপ দিলে এটি হঠাৎ বিস্ফোরিত হতে পারে। কম চাপ, আন্ডার ইনফ্লেশন। চাপ কম থাকলেও টায়ারের ভেতরের অংশ গরম হয়ে ফেটে যায়। হাই, অতিরিক্ত ওজন, ট্রাক বা বাসে বেশি বোঝা বহন করলে টায়ারের ওপর বাড়তি চাপ পড়বে। গরম আবহাওয়া, রোদের তাপে টায়ারের ভেতরে বাষ্প প্রসারিত হয়ে ব্লাস্ট ঘটাতে পারে। এক, পুরনো ও ক্ষতিগ্রস্ত টায়ার, ফেটে যাওয়া, পাতলা হয়ে যাওয়া বা মেয়াদোত্তীর্ণ টায়ার ব্লাস্ট হওয়ার ঝুঁকি বহন করে। পুরনো ও ক্ষতিগ্রস্ত টায়ার, ফেটে যাওয়া, পাতলা হয়ে যাওয়া বা মেয়াদোত্তীর্ণ টায়ার ব্লাস্ট হওয়ার ঝুঁকি বহন করে। ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, হঠাৎ টায়ার ব্লাস্ট হলো, তখন কি করবেন?
আতঙ্কিত হবেন না, ব্রেক চাপবেন না। ধীরে ধীরে স্টিয়ারিং শক্ত করে ধরে গাড়িকে নিয়ন্ত্রণে রাখুন। আস্তে আস্তে গতি কমিয়ে নিরাপদ স্থানে গাড়ি থামান। কিন্তু যদি কোনো মেকানিক বা পথচারী টায়ারের খুব কাছে দাঁড়িয়ে থাকে, তার জীবনের ঝুঁকি তা হবসেছেন। তাই টায়ারে বাতাস ভরার সময় বা কাজ করার সময় অন্তত পাঁচ ফুট দূরে সরে দাঁড়ানো উচিত। প্রতি সপ্তাহে টায়ারের বাতাস চেক করুন। দীর্ঘ ভ্রমণের আগে সব টায়ার ভালোভাবে দেখে নিন। পুরনো বা ফেটে যাওয়া টায়ার ব্যবহার করবেন না। অতিরিক্ত ওজন বহন এড়িয়ে চলুন। গরমের মধ্যে দীর্ঘ সময় গাড়ি চালালে মাঝে মাঝে বিরতি নিন, যাতে টায়ার ঠান্ডা হতে পারে। মনে রাখবেন, আপনার ছোট সতর্কতাই বাঁচাতে পারে অনেকগুলো প্রাণ। টায়ার ব্লাস্ট হয়তো আমাদের কল্পনার বাইরে, কিন্তু বাস্তবে এটি একটি ভয়াবহ সত্যি। প্রতিদিন হাজারো মানুষ গাড়ি ব্যবহার করে, অথচ খুব কম মানুষই টায়ারের যত্ন নিয়ে ভাবে। আজ থেকেই প্রতিজ্ঞা করি, নিজে সচেতন হব, অন্যকেও সচেতন করব। কারণ একটি টায়ার ব্লাস্ট শুধু গাড়ি নয়, মুহূর্তে কেড়ে নিতে পারে একটি মূল্যবান জীবন। Stay safe, drive safe.